তিন দিন তামাক গাড়ি আসে না, তিন দিন তামাক লাইনে আমরা।
কেউ পায় কেউ পায় না, কত মারামারি কত কিলাকিলি হয়।
আগে যখন তেল খাতাম একশো টাকা, এখন খাই আড়াইশো টাকা এরকম।
তিন ঘন্টা ধরে দাঁড়াই রয়েছি, এখন তোর সিরিয়ালি পাইছি, দাঁড়াই রয়েছি, রোদের মধ্যে মাথা ঘুরাইবার লাগছে।
আগে যখন তেল খাতাম একশো টাকা, এখন খাই আড়াইশো টাকা এরকম। যেমন আগে চাল খাতাম তিন বেলা ভাত খাইছি, এখন এক বেলা রুটি খাই।
কেউ পায় কেউ পায় না, কত মারামারি কত কিলাকিলি হয়।
উনপঞ্চাশ নাম্বার সিরিয়াল এখন ভাগ্যে থাকলে পাবো। তিন দিন ধরে তো গাড়ি আসে না, খালি মানুষ এসে এসে বয়ে থাকে।
কামাই করি তিন চারশো টাকা, তাহলে তেল দুই লিটার কিনে গেলে তো চারশো লাগে, বাস আর কেমনি কি পাওয়া যায়। এর লেগে মনে করেন গাড়ি চালানি বাদ দিয়ে নিতে আইছি। যদি মনে করেন তিনটা বাজেও পাই, ঘরে শুয়ে পর আবার গাড়ি নিয়ে যাম। বয়স আটত্রিশ, এখন পর্যন্ত চামের জুতা পিন্ধাই না, আর মরে কবরে যাইতেও পারবো না।
এই এটা যদি একটু দোকানে দিত তাহলে আমগুলিকা ভালো হইতো। হুদা কামের সময় মাছ অর্ধেক কাইটা থুয়ে আয়া পড়ছি।
বাজার দাম বেশি, তো গরিব মানুষের কি কিনা খাওয়া সম্ভব এত দাম দিয়া? এই জন্য তো এখানে লাইনে দাঁড়ানো। যারা সরকারি চাকরি করে হ্যাঁ আয় রোজগার বেশি, গরিবের আয় রোজগার কই?
আমরা মধ্যবিত্ত লোক হাত পাততে পারি না, কোনো মিন্টিগিরি কাজও করতে পারি না, সেই জন্য লাইনে দাঁড়াইছি।
আমরা গরিব মানুষ দিন আনি দিন খাই, এখন যদি এত দাম বাড়ে তাহলে তো আর খাওয়া যায় না। আটটা বাজে আইসে বসে থাকি, সেই একটা বাজে যাই তাও গাড়ি আসে না। তা আচ্ছা, মহিলাদের কি কাম নাই? বাচ্চা আছে স্কুলে নিয়ে যাবে, কেউ ঘরে রান্না আছে, কেউ স্বামী বা ভালো না ধরে মারধর করে, তাহলে এই এইটার জন্য এইখানে খাড়ানোর জন্য তো এই সমস্যাটা হয় সংসারে।
আগামীতে আস্তে আস্তে রমজান মাস আরও কঠিন দুরবস্থা, এখন প্রত্যেকটা জিনিসের দাম এত ঊর্ধ্বগতি, আমার মতো এইরকম বয়স্ক মানুষ যাতে এই লাইনে যাতে না দাঁড়াতে হয়, এটার জন্য এটার জন্য সরকার কি পদক্ষেপ নেয়, কিভাবে কাট করে দেওয়ার চিন্তা ভাবনা করছে, কি করছে, এটা হইলে বড় ভালো হয়।
গত তিন দিনে আমার আমার ছিল না, আজকে আমার এখানে ছিল, আমি এখানে আসছি। আমরা এগারোটার সময় এগারোটা আগে রওনা দিচ্ছি, রাস্তা পুরো রাস্তায় চারো সাইডে জ্যাম, জ্যাম থাকার কারণে আমাদের রাস্তা একটু লেট হয়ে গেছে। আমাদের আজকে যে মাল দিচ্ছি ইনশাল্লাহ আমরা আড়াইশো লোক মাল পাবে। জি ইনশাল্লাহ পাবে। আড়াইশো না, একটু কম বেশি হয়, মাল যখন একটু পেঁয়াজটা একটু বেশি থাকে একটু বেশি দেয়, কম বেশি হয় আর কি। একজনের জন্য আমরা তিন কেজি পেঁয়াজ দিচ্ছি, দুই কেজি চিনি, দুই কেজি ডাল, দুই কেজি তেল দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।